আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। এই চ্যানেলের আমার এটি ফার্স্ট ব্লগ, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। বিকেলবেলা হাঁটতেছিলাম আর কাচ্চি খাইতে মন চাইতেছিল, তাই বাসা থেকে বেরিয়ে পড়লাম কাচ্চি খাওয়ার উদ্দেশ্যে। তো যাওয়ার পথে চোখে পড়ল আমাদের বরিশালে ভিলেজ পার্কের সামনে বাণিজ্য মেলা হইতেছে। তো এটা দেখে আমি মেলায় ঢুকে পড়লাম। ঢুকে পুরো মেলাটা ঘুরে দেখলাম, আমাদের কেনার মতন কিছুই ছিল না। তো ওখানে গেলে আপনি ছেলেদের কেনার কিছুই পাবেন না, কিন্তু সুন্দরী সুন্দরী মেয়ে দেখতে পারবেন। তারপর বেরিয়ে আসতেছিলাম, হঠাৎ চোখে পড়ে সেই ভাইরাল বেলুন। তো আমার কেউ নাই, তাই আমি কিনে দিতে পারবো না। মন খারাপ করে কাচ্চি খাওয়ার উদ্দেশ্যে রওনা দেই।
A few moments later.
চলে আসি কাচ্চি বিরিয়ানির সামনে। এর আগে এখানে খাওয়া হয় নাই কখনো, এই প্রথম। তারপর বলি মামাকে, মামা কাচ্চি দেন। মামা আমাকে কাচ্চি দেয়। কাচ্চি নিয়ে আমি বাড়ি চলে আসি। তারপর রুমে নিয়ে এসে কাচ্চিটা সুন্দর করে খুলি। খোলার পর দেখি পলিথিনের ভিতরে আমাকে সালাদ দেওয়া হয়েছে, দুইটা শসা, একটা লেবু আর কাচ্চি দেওয়া হয়েছে। পিস খাসির গোশ দিছে, একটা ডিম দিছে, একটা বড় হচ্ছে আলু দিছে, আর অনেক পরিমাণ রাইস দিছে। যাক, এটার দাম ছিল 240 টাকা। 240 টাকা হিসাবে আমাকে ভালোই দিছে। তারপর আমি বিরিয়ানিটা প্লেটে নিই। প্লেটে নেওয়ার পর মুখে দেই। আসলেই এক কথায় বলতে গেলে অসাধারণ ছিল স্বাদটা। যারা আমার মতন এরকম সুন্দর সুন্দর খাবার পছন্দ করেন কমেন্টে বলে যাবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।